পঞ্চাশ বছর পর ফের প্রকাশ্যে মেজর ডালিম। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করবার পর সামরিক শাসনের ঘোষণা করেছিলেন তিনি। এক সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে একের পর এক বিস্ফোরক দাবি ডালিমের। মুজিব হত্যা থেকে মুক্তিযুদ্ধ, ডালিমের দাবি নিয়ে জোর শোরগোল চারিদিকে।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। Bangladesh জিন্দাবাদ।
উনিশশো পঁচাত্তর সালের অগস্ট মাসের এই বার্তা আজও ভোলেনি Bangladesh এর মানুষ। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের অন্যতম চক্রী শেখ ডালিম প্রায় পঞ্চাশ বছর পর ফের এলেন প্রকাশ্যে। জামাত সমর্থক হিসেবে পরিচিত এক সাংবাদিক ইলিয়াস হোসেনকে দিলেন দীর্ঘ সাক্ষাৎকার। আর তারপরেই ফের একবার জোর চর্চায় পঁচাত্তরের পনেরোই আগস্টের সেই কুখ্যাত রাত। যদিও বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের ঘটনাকে ষড়যন্ত্র বলতে নারাজ মেজর ডালিম। তার দাবি, সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন মুজিবুর রহমান।
মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে।
পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়েও বিস্ফোরক দাবি ডালিমের। স্বাধীন হওয়ার পর Bangladesh এর সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ বাঙালি শহীদ হয়েছেন, ধর্ষিতা হয়েছে অন্তত দু লক্ষ মহিলা। যদিও ডালিমের দাবি তিরিশ লক্ষ নয়, পাকিস্তানি সেনার হাতে Bangladesh এ নিহত হয়েছিলেন মাত্র তিন লক্ষ মানুষ। সাক্ষাৎকারে মুজিব ভুল ইংরেজি বলেছেন বলেও দাবি ডালিমের। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনা ও তাদের তাবেদারদের হাতে ধর্ষিতা মহিলার সংখ্যাও নাকি মাত্র দুই, দাবি ডালিমের।
Lewis thought, asked this question, what do you think is the losses of life in this so-called freedom, um, uh, during this freedom struggle? Mujib বললো থ্রি মিলিয়ন, তিন লক্ষ করে বানায় ফেলাইলো থ্রি মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাজা শুরু হইলো থ্রি মিলিয়ন, ওই থ্রি মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে।
দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি,
পাশাপাশি শেখ হাসিনা ও চব্বিশের জুলাইয়ের অভ্যুত্থান নিয়েও বক্তব্য রেখেছেন ডালিম। তার দাবি, মুজিবুর রহমানের চেয়েও রক্তপিপাসু শেখ হাসিনা।
এখনকার Hasina was far more vicious এবং রক্তপিপাসু than her than her father. এটা বলতে আমার কোনো, মুজিব বীজ বপন করেছিল করেছিল এক নায়ত্তে ফেরে এসেছে, আর সেইটাকে ষোলো বছরে পাকাপোক্ত করতে ভারতের সাহায্যে হাসিনা, এবং সে তার চেয়েও বেশি Bangladesh এ ক্ষতি করতে।
কিন্তু কেন প্রায় অর্ধশতক পরে প্রকাশ্যে বঙ্গবন্ধু হত্যার মূল চক্রী? ওয়াকিবহল মহলের মত, মেজর ডালিমের এই প্রকাশ্যে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। সাম্প্রতিক সময়ে Bangladesh এর স্বাধীনতার ইতিহাস থেকে ভারতের অবদানকে জনমানসে মুছে ফেলার যে চেষ্টা করা হয়েছে, তারই অঙ্গ এই সাক্ষাৎকার। News time.